কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির ফলিমারি অঞ্চলে কমিটির ডাকে C A A এর বিরুদ্ধে প্রতিবাদী মিছিল অনুষ্ঠিত হল। এদিনের প্রতিবাদী মিছিলে কেপিপির প্রায় শতাধিক কর্মী সমর্থক উপস্থিত ছিলেন বলে জানান সন্তোষ কুমার বর্মন। এদিনের প্রতিবাদী মিছিলের নেতৃত্ব দেন কেপিপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সন্তোষ কুমার বর্মন, কেপিপির কোচবিহার জেলা কমিটির সম্পাদক বিপুল দাস, কনভেনার গৌতম রায়, উপসভাপতি মিন্টু রায়, জেলা কমিটির সদস্য নাজির হোসেন সহ বিভিন্ন কর্মী সমর্থকরা।
ধন্যবাদ। কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির ফলিমারি অঞ্চল কমিটির উদ্যোগত আজকে আমরা সুমসুমি বাজারত C A A এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ মিছিল নিছি। বহিরাগত মানুষগুলো যদি এটা কোনো নাগরিকত্ব দেয়, তাহলে আমরা যে এটাকার উত্তরবঙ্গের ভূমিপুত্র মানুষগুলি আছি, আমরা মাইনরিটি হয়ে পড়বো, দিন দিন সংখ্যালঘু পরিণত হবো। তারে প্রতিবাদে আগামী দিনে প্রতিটা অঞ্চল, প্রতিটা ব্লক, প্রতিটা বাজারে বাজারে আমরা C A A এর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, কেন্দ্র সরকারের প্রতারণার বিরুদ্ধে আমরা C A A এর বিরুদ্ধে আন্দোলনে নামবো সারা উত্তরবঙ্গ জুড়ে। আগামী আগামী দিনে আরও আমার C A A এর প্রতিবাদ মিছিল মিছিল আছে। যেহেতু ভোটার আমরা, ভোট দেই আমরা, আমার ভোটে সরকার গঠন করি নরেন্দ্র মোদী, অমিত শাহ আজকে যে C A A bill pass করলে, সেই বিল আমরা কামতাপুরীর মাটিতে আমরা মানিয়ে নিব না। আগামী দিনে এর এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ হবে। যদি অমিত শাহ, নরেন্দ্র মোদীর যদি নাগরিকত্ব দেওয়ার হয় অবৈধ বাংলাদেশিগুলো, এটা গুজরাটত যা দেব।
মানছি না, মানবো না।
বাংলাদেশি ঠাই নাই। কামতাপুরের মাঝে C A A মানছি না, মানবো না।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.